নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ কথা বলবো টোটকার ব্যাপারে, সেটি হলো বাথরুম সম্পর্কে। আমরা সাধারণত বাথরুম কোথায় করতে হয়, বাথরুমে কিছু দোষ গুণ থাকে, কী কালার করব, বাথরুমের বালতি আমরা কীভাবে রাখবো, বাথরুমের ট্যাপটা কীভাবে রাখবো, ট্যাপটা খোলা আছে কি বন্ধ আছে, অনেক ক্ষেত্রে অনেকের ট্যাপ নষ্ট হয়ে যায়, বাথরুমে আমরা কী কালারের টাইলস লাগাবো, কীরকম ডিজাইনের টাইলস লাগাবো, সব কিছুই অনেক ক্ষেত্রে বাস্তুসম্মত করে উঠতে পারি না। এই বাস্তুসম্মত এই জিনিসগুলো না করে ওঠার জন্য কী হয়, আমাদের বাস্তুতে বিভিন্ন রকম ঝামেলা অশান্তি সৃষ্টি হয়, পারিবারিক আর্থিক ক্ষতি হয়, রোগ জ্বালার মধ্যে পড়তে হয়। সেইগুলো যাতে আপনাদেরকে না পড়তে হয় তার জন্য আমি আপনাদেরকে কিছু জিনিস বলে দেবো যে কোন কোন কী জিনিস ইউজ করবেন। প্রথমত আমরা বাথরুম কোথায় করবেন। বাথরুম করার জন্য আমাদের সবচেয়ে সুন্দর জায়গা হলো উত্তর দিক বা উত্তর পশ্চিম দিক। ওই কোণে যদি আপনি বাথরুম করেন সেটি আপনার বাড়ির জন্য খুবই ভালো হয়। দ্বিতীয়ত, আমরা বাথরুমে কোন কালারের টাইলস লাগাবো। বাথরুমে আমরা অনেকে লাগিয়ে দিই মাছের টাইলস, তারপরে ঝর্ণার টাইলস, পুকুরের টাইলস। এইগুলি একদমই বাথরুমে লাগাবেন না। এইগুলি বাথরুমে লাগালে বাথরুমের যে নেগেটিভ এনার্জি সেটা আরও বেড়ে যায়। এই নেগেটিভ এনার্জি বেড়ে যাওয়ার ফলে আপনাদের বাড়ির মধ্যে নানা রকম অশান্তি ও আর্থিক সমস্যার সৃষ্টি হয়। সেখানে আপনি কীরকম টাইলস লাগাবেন? ফুল গাছের টাইলস লাগান, ফুলের টাইলস লাগান এবং সুন্দর প্রকৃতির টাইলস লাগান, সেটি আপনার বাস্তুসম্মত খুব ভালো হবে। আবার আমরা কিছু জিনিস ভুল করি বাথরুমের জন্য, রং, কী কালার বাথরুমে করা উচিত। আমরা অনেকে বাথরুমে কালো রং করে দিই, অনেকে ডিপ কালার করে দিই, সেটি কখনোই করবেন না। বাথরুমে সবসময় চেষ্টা করবেন লাইট কালার করার জন্য, সাদা, সবুজ, হালকা কালার এবং নীল কালার, এগুলি বাথরুমের জন্য খুবই উপযুক্ত কালার। এরপর যেটা হলো সেটা হলো আমরা বাথরুমে অনেকে বালতি রাখি, গামলা রাখি। সেই গামলাগুলো কীভাবে রাখবো? প্রথমত গামলা বা বালতি আমরা কখনোই যখন রাখবো সোজাভাবে যদি রাখা হয় তাতে জল ভরে রাখুন। জল খালি অবস্থায় কখনোই বালতি বা গামলা রাখবেন না। এটি আপনার বাথরুমের নেগেটিভ এনার্জিকে আরও এক্সপ্লোর করে তোলে বা বাড়িয়ে দেয়, সেটি আর করবেন না। সবসময় বালতি ভর্তি করে রাখুন। যদি বালতি ভর্তি করে না রাখতে চান, বালতি বা গামলাকে উল্টো করে দিন, সেক্ষেত্রে এনার্জি অনেক কমে যাবে। বাথরুমের আয়না আমরা অনেকেই লাগাই, এই আয়নাটি আপনি কোথায় রাখবেন? এই আয়না যদি আমরা ভুলভাল জায়গায় অনেকেই লাগিয়ে থাকি, অনেকে দেখা যায় বাথরুমের আয়নাতে তার বাথটবের বা টয়লেটের প্রতিফলন রিফ্লেক্ট করছে। এটি একদমই অশুভ জিনিস, এটি একদমই করবেন না। চেষ্টা করবেন যাতে আপনি যেখানে আয়নাটা লাগান সেটা যেন আপনার ওই বাথটব বা টয়লেট ইয়েকে সিটকে প্রতিফলন বা রিফ্লেক্ট না করে। বা ট মিরর লাগানোর জন্য সেরা দিক হচ্ছে উত্তর দিক বা পূর্ব দিক। ভাঙা ট্যাপ বা জলের কল যেটা বলেছিলাম, সেটা হচ্ছে কখনোই ট্যাপ খোলা অবস্থায় বাথরুম থেকে বেরিয়ে যাবেন না, বা ট্যাপ থেকে টুপ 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 করে বা ঝিরিঝিরি করে জল পড়ছে সেটি একদমই ভালো নয়। এতে আপনার আর্থিক অবস্থা অনেক ক্ষতি হতে পারে। চেষ্টা করবেন সেই ট্যাপগুলিকে ভালো করে বন্ধ করার। যদি সেগুলো বন্ধ করা যায় ভালোভাবে সেটি ভালো, আর যদি না করা যায় সেই ট্যাপগুলিকে চেঞ্জ করে নেবেন। বাথরুম সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। যত বাথরুম শুকনো চকচকে রাখবেন তত আপনার বাড়ির উন্নতি ভালো হবে, আর্থিক অবস্থার দিক থেকেও আপনি খুব স্বচ্ছন্দ হয়ে উঠবেন। একটি বিশেষ টোটকা আপনি করতে পারেন, বাথরুমের মধ্যে যে কোনো দিন একটি ক্রিস্টাল বাটির মধ্যে কিছু সিন্ধুক লবণ রেখে দিন এবং সেই লবণটি আপনি এক সপ্তাহ রেখে দিন, দিয়ে এক সপ্তাহ রেখে দেওয়ার পর আবার চেঞ্জ করবেন। এরমভাবে যদি করতে থাকেন আপনার বাথরুমের নেগেটিভ এনার্জি অনেক কমে যাবে, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এতে আপনার আর্থিক অবস্থা, সম্পত্তি বৃদ্ধি পেতে থাকবে, পারিবারিক অশান্তি অনেক কমে যাবে। এই ছিল আজকের আমাদের বাথরুম সম্পর্কিত বিষয়। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকলকে শেয়ার করবেন যাতে কেউ আর এরকম ভুল না করে। নমস্কার।